জয় গোবিন্দ। শ্রী গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ দর্শকবৃন্দের প্রতি। আজকে আমরা শ্রী শ্রী ঠাকুরের এক অলৌকিক কাহিনী কথা শুনব। তাহলে শুরু করা যাক। 1937 কিংবা 1938 ইং সনে নতুন এক কাজের দায়িত্ব পেয়ে জামালপুর থেকে কলকাতায় বদলি হয়ে এলেন রাম ঠাকুরের আশ্রিত শ্রীযুক্ত মাধবচন্দ্র মজুমদার। তাকে কাজে যেতে হতো জিপিওতে। ডিউটি ছিল বেলা 2টো থেকে রাত্র 10টা। অফিসে যাওয়া আসার সুবিধার জন্য রসা রোডের কাছে মহিম হালদার স্ট্রিটে বাড়ি ভাড়া করে সপরিবারে বসবাস শুরু করে দিলেন। তাহার বড় ছেলের নাম শ্রী দুর্গাপ্রসাদ মজুমদার। কলেজে পড়ে উঁচু ক্লাসের ছাত্র। কলেজে আসা যাওয়া ছাড়া সে বড় একটা বাড়ির বাইরে থাকে না। বাড়ির সন্ধ্যা আরতি ও কীর্তনে প্রায়ই সে অংশগ্রহণ করে। একদিন মাধববাবু জিপিইউ থেকে রাত্র 11টায় বাড়ি ফিরে শুনেন দুর্গাপ্রসাদ চাঁদপুরের এক বন্ধুর সাথে বিকাল দিকে বেড়াতে বেরিয়েছে, এখনও ফেরেনি। এমনকি আজকের সন্ধ্যা আরতির সময়ও তাকে দেখা যায়নি। বাড়ির সবাই খুব চিন্তিত, সে কোথায় কোথায় যেতে পারে তাহার খোঁজ করে, কিন্তু কাজের জন্য কিছুই হলো না, তাকে খুঁজে পাওয়া গেল না। বাধ্য হয়ে মজুমদার মশাই বিভিন্ন থানা, হাসপাতালে টেলিফোনের খোঁজ নেওয়া শুরু করে দিল। খবর পাওয়া গেল মোটর গাড়ির চাপায় আহত একটি ছেলে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে আনা হয়েছে। ছেলেটির নাম দুর্গাপ্রসাদ মজুমদার। এক ডাক্তারের গাড়িতে ছেলেটি চাপা পড়ে আর সেই ডাক্তারবাবু ছেলেটিকে হাসপাতালে নিয়ে আসেন। মাধববাবু ছুটে এলেন ভবানীপুর সাউথ সুবার্ন স্কুলের মেইন মাস্টার শ্রীযুক্ত অক্ষয় কুমার মজুমদারের বাড়িতে। তাকে নিয়েই চলে আসেন হাসপাতালে। দেখেন হাতে পায়ে মাথায় ব্যান্ডেজ বাঁধা, সংজ্ঞাহীন অবস্থায় অযত্নে পড়ে আছেন শ্রীমান। হাসপাতালে সেই সময় কর্তব্যরত ডাক্তার মোটর দুর্ঘটনায় আহত যুবকের পরিচয় পেয়ে কিছুটা ভালো ব্যবস্থা করে দিলেন। কীভাবে কেউ জানেন না, খবরটা জে.এম দাশগুপ্তের কানেও পৌঁছায়। পরের দিন তিনি ওই হাসপাতালে এসে দুর্গাপ্রসাদের জন্য কেবিনের ব্যবস্থা করে দিলেন।
আশ্চর্যের বিষয় হল যে ডাক্তারের গাড়িতে সে চাপা পড়েছিল, সেই ডাক্তার হচ্ছেন আবার ডাক্তার জে.এম. দাশগুপ্তের ছাত্র, ওই হাসপাতালেরই এক ডাক্তার। এইসব যোগাযোগের ফলে শ্রীমান দুর্গাপ্রসাদের জন্য দিন রাত্রি নার্স আর চিকিৎসার ভালো ব্যবস্থা হলো। সকলের চেষ্টায় মোটর দুর্ঘটনার 4 দিন পর তার জ্ঞান ফেরে, কিন্তু সে কাউকে চিনতে পারে না, ভুল বকে। ডাক্তারের মতে মস্তিষ্কের আঘাত সবচেয়ে বেশি। এদিকে রাম ঠাকুর তখন চট্টগ্রামে। পুত্রের প্রাণ ভিক্ষা ও মঙ্গল কামনায় কাতর আবেদন জানিয়ে মাধববাবু শ্রী ঠাকুরকে যে চিঠি লিখেছিলেন সেই চিঠিরও কোনো উত্তর নেই। তখন তার মনে হচ্ছিল শ্রীমানের জীবন সংশয়, অথবা প্রাণ রক্ষা পাইলেও পাগল হইয়া থাকিবে। 3 সপ্তাহের চিকিৎসায় দুর্গাপ্রসাদ একটু ভালো হলে মাধববাবু তাহাকে বাড়িতে নিয়ে আসেন। অসুস্থ দুর্গাপ্রসাদকে রাখেন তিনতলার এক ঘরে। নির্জন দুপুরে দুর্গাপ্রসাদের মা দুর্গাপ্রসাদের ঘরের দরজায় বসে এক মনে শ্রী ঠাকুরের চিন্তা করছিলেন। এমন সময় দুর্গাপ্রসাদের মায়ের অনুভূত বা অনুভব হল কে যেন পিছনে দাঁড়িয়ে আছে। পেছনে ফিরে তিনি ঠাকুরকে দেখি হতভম্ব। নিজেকে সামলে নিয়ে জিজ্ঞেস করলেন, ঠাকুরমশাই, ঠাকুরমশাই, কোথায় হইতে আসিলেন? একা একা কি করিয়া আসিলেন? এ বাড়ি তো আপনি চিনেন না, আর কোনোদিন আসেন নাই। ঠাকুরকে দেখে তার মনে হচ্ছিল তিনি যেন রৌদ্রে পুড়ে লাল হয়ে গিয়েছেন। ঠাকুরকে বলেছিলেন, আর ঠাকুর তখন সঙ্গে সঙ্গে বলল, স্মরণ করিয়াছেন তাই আসিয়াছি। স্মরণ করিলে বাড়ি চিনিবার প্রয়োজন হয় না, ঠিকানাই বাড়ি চিনাইয়া দেয়। দুর্গাপ্রসাদের মা ঠাকুর এই সমস্ত ঘটনাই শুনলেন। জানি কথাটা বলেই ঠাকুর নীরব। শ্রীমানের মাথায় গায়ে হাত বুলিয়ে আশীর্বাদ করে ঠাকুর বললেন, রাস্তায় হাঁটার সময় নাম করতে পারো না, তাহলে তো আর আঘাত লাগিত না। রাম ঠাকুরের এবার ব্যস্ত হয়ে উঠলেন ফিরে যাওয়ার জন্য। মাধববাবুর স্ত্রী প্রশ্নের উত্তরে ঠাকুর তাহাকে বললেন, গত রাত্রি তিনি 11 নং আল স্ট্রিটে কুঞ্জবাবুর বাড়িতে এসেছেন, সেখানেই ফিরে যাবেন। শ্রী শ্রী ঠাকুর এখন আসি, এই বলেই ঠাকুর সিঁড়ি বেয়ে দ্রুত নিচে নেমে আসলেন। নিচে নামতে লাগলেন। দুর্গাপ্রসাদের মা ঠাকুরের সাথে নিচে নেমে এলেন। সেই বাড়িতে একাই একটিমাত্র সদর দরজার বাড়িওয়ালার 25-26 বছরের ছেলেটি বসেছিল। বাড়িতেও কেউ নেই। বাধ্য হয়ে ওই ছেলেটিকেই ঠাকুরের জন্য ট্যাক্সি ডেকে দেবার অনুরোধ করলেন দুর্গাপ্রসাদের মা। এর মধ্যেই বাড়ি সদর দরজায় একটি ট্যাক্সি এসে দাঁড়ালো। ঠাকুর তখনই উঠে বসলেন। ট্যাক্সির ভাড়া বাবদ তিনি দুটো টাকা দিলেন ঠাকুরের হাতে। ঠাকুর টাকা দুটো ড্রাইভারের হাতে দিয়ে গাড়ি ছেড়ে দিতে বললেন। গাড়ি চলে গেল। বাড়িওয়ালা ছেলেটির অনুসন্ধিৎসু হয়ে জিজ্ঞেস করলেন, এই বৃদ্ধকে আপনার কে কি হয়? কখন আসিয়াছেন? আবার এখনই চলিয়া গেলেন কেন? ইত্যাদি নানান প্রশ্ন। দুর্গাপ্রসাদের মায়ের উত্তর, ইনি আমার বাবা। আমার ছেলের অসুখ, আধা ঘন্টা আগে তাহাকে দেখিতে আসিয়াছেন, আবার এখন অন্যত্র চলিয়া গেলেন। ছেলেটি অবাক হয়ে তাহাকে প্রশ্ন করে, ওকে তো এই কয়দিনের মধ্যে আমি দেখি নাই, আজও এক ঘন্টা অবধি সময় এখানে বসিয়া আছি, ভেতরে যাওয়ার সময় তো ওনাকে দেখি নাই, আপনারা হয়তো সময়ের ভুল হইয়াছে। ইতিমধ্যে আরও এক কাণ্ড ঘটে গেল। সেই ট্যাক্সি ড্রাইভার কিছুক্ষণ পর ফিরে এসে বললেন, মা, মা, আমি আপনার বুড়ো বাবাকে হারাইয়া ফেলেছি। তিনি গাড়িতে উঠিয়া আমার হাতে দুটো টাকা দিলেন। হাজরার মোড়ে এক বড় দোকানের সামনে গাড়ি থামাইয়া দোকানে ঢুকিলেন। অনেকক্ষণ পর্যন্ত তিনি না আসায় দোকানে যাইয়া বুড়া বাবার চেহারা বর্ণনা দিয়া জিজ্ঞেস করিলাম, তিনি কোথায়? তাহারা কিছু বলিতে পারিল না, কেবল বলিল, এমন লোক কেহ দোকানে আসে নাই। পরের ঘটনা শ্রীযুক্ত মাধবচন্দ্র মজুমদার ভাষাতেই লিখিয়াছেন। কুঞ্জবাবুর বাড়িতে পর দিন প্রাতে যাইয়া ঠাকুরের বিষয়ে অনুসন্ধান করিলাম। তাহারা স্বামী স্ত্রী উভয়ই জানাইলেন যে পর্যায়ক্রমে ওই ঘরে দরজা পাহারারত আছেন, কাহারও ঘরে যাইবার হুকুম নাই, তিনি গোপনে আছেন। তবে তিনি কাল ওই সময় ঘরের বাহির হন নাই, ইহা নিশ্চিত। এই হেয়ালি আজও হেয়ালি রহিয়া গেছে। মাধববাবু আরও লিখিয়াছেন, এই ঘটনাটি লিপিবদ্ধ করিবার উদ্দেশ্যে আর কিছু নহে। ঠাকুর অনেক সময় কথা ছলে বলিয়াছিলেন যে যখনই কোনো প্রকার প্রসঙ্গ হয় কিংবা স্মরণ হয়, তখন মনে করিবেন আমি ওই স্থানে উপস্থিত আছি, সে সময় ভ্রমণশূন্য হইয়া কাজ করিবেন।
সেই সময় ভ্রমশূন্য হইয়া কাজ করিবেন। এই বাক্যের সত্যতা প্রমাণের নির্দেশই হইল এই ঘটনা। অবশ্য এই বাক্য দৃঢ়ভাবে হৃদয়ে আঢ্য করিয়া রাখা আমাদের নাই সাধারণ জীবনের পক্ষে সহজসাধ্য নহে। তাহার আশীর্বাদে আমার ছেলে সুস্থ হইয়া উঠিল এবং মস্তিষ্কেরও সুস্থতা ঘটিয়াছিল। এই ঘটনার কিছুদিন পর মজুমদার মশাই চট্টগ্রামের বদলি করা হয়। জয় রাম, জয় গোবিন্দ। আজকের ঘটনা এখানেই শেষ হলো। সবাইকে আবারও প্রণাম রইল, গুরুর প্রতি রইল অসংখ্য প্রণাম। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি আরও গল্প পাওয়ার জন্য। কি পড়া হয়েছে ছোট বড়দের সবার রাম ঠাকুর, পৃষ্ঠা সংখ্যা 63 থেকে। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর মহিমায় জগৎ আলোকিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ram Thakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.